দর্শক আসসালামু আলাইকুম। আহ, আজ একটু অন্য ধরনের একটি কথা বলি, কানাডার আহ, গাড়ি চুরির বিষয়টা নিয়ে একটু কথা বলি। আহ, কানাডায় প্রত্যেক বছর সত্তর হাজার গাড়ি চুরি হয়। চার কোটি দেশের মানুষ, সত্তর হাজার গাড়ি চুরি হয়। আহ, আমারও আহ, একটি গাড়ি চুরি হয়েছিল আহ, গত বছর, এই এক বছরও হয় নাই। উম, সেটা নিয়ে একটু কথা বলব। কানাডার আহ, গাড়ি চুরি নিয়ে একটু কথা বলব। তো আসুন, আহ, যদি ভিডিওটা আহ, সম্পূর্ণ দেখেন, আশা করি কানাডার গাড়ি চুরির বিষয়ে আহ, কিছুটা হলেও একটু ধারণা করতে পারবেন। আহ, এবং এই গাড়ি চুরির পরে কি হয় আহ, সে বিষয়গুলো নিয়েও একটু কথা বলব। তো কানাডার সাসকাটুন পুলিশ, অর্থাৎ এটা সাসকাচুয়ান প্রভিন্সের সাসকাটুনের একটি পুলিশ, সেই পুলিশের একটা প্রেস বিজ্ঞপ্তি, সেই প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আহ, যে আহ, সেটা হচ্ছে যে আহ, সাসকাটুনের আহ, পুলিশ এক আহ, লোককে তারা আহ, এক লোক হাঁটছিল আহ, এক লোক হাঁটছিল এবং সেই লোকটি হাঁটার ফলে তিনি মদ্যপ অবস্থায় আহ, সেখানে আহ, হাঁটছিল এবং আহ, সেখানে আহ, তারা জনসম্মুখে মদ্যপান করছিল এবং জনসম্মুখে মদ্যপান করার ফলে টহল পুলিশ তাদেরকে ধরে। দর্শক, আমার ভিডিওগুলিতে আমি আহ, কানাডার কথার পাশাপাশি লাইফস্টাইলগুলি সেগুলিও চলে আসে। তো কানাডা নিয়ে যারা আগ্রহী তারা ভিডিওগুলি দেখতে পারেন। আপনাদের পরবর্তী সময়ে আ, আসার পথটা সুগম হবে এবং কানাডা এসে কানাডার এই ইনফরমেশনগুলি আহ, জানতে পারবেন। তো যাই হোক, আবার সেই সাসকাটুনের কথা বলি। আহ, রাত একটা তিরিশ, এপ্রিল মাসের সাতাশ তারিখ, কয়েকদিন আগের ঘটনা, উনত্রিশ তারিখ সরি, এই দুই তিন দিন আগের ঘটনা। আহ, তারা হাঁট এক লোক মদ্যপ অবস্থায় হাঁটছিল, তিনি খোলা মদের বোতল নিয়ে হাঁটছিল। আহ, একটু এটা একটু জানতে হবে যে কানাডার আপনার ওপেন প্লেসে কখনোই মদ খেতে পারবেন না, অর্থাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে আপনি মদ বলেন, বিয়ার বলেন, এগুলো আপনি কানাডায় কখনো খেতে পারবেন না, এটা অপরাধ এবং পুলিশ ধরলে আপনাকে আহ, জরিমানা করবে, পুলিশ ধরলে আপনাকে জরিমানা করবে। এবং হাঁটছিল, হাঁটার পরে পুলিশ তাকে থামায়, থামানোর পরে আহ, আপনারা জানেন যে কানাডা একটি গাড়িতে দুইজন পুলিশ থাকে স- সাধারণ সব অধিকাংশ সময়ই, আহ, এবং সব সময়ই দুইজন পুলিশ থাকে, তারা যায়, তারা তাকে ধরে এবং ধরে ধরে তাকে আহ, জিজ্ঞাসাবাদ করে এবং তার সাথে কথা বলতে থাকে। তার সাথে কাজটা শেষ করে পুলিশ যখন সেই গাড়িটির কাছে আবার ফিরে আসে, গাড়িটির কাছে ফিরে আসার পরে আহ, তারা দেখে যে তাদের গাড়িটি নেই, তাদের গাড়িটি আহ, চলে গিয়েছে, চুরি করে নিয়ে গিয়েছে, আহ, চুরি করে নিয়ে গেছে। যদিও গাড়িগুলির, পুলিশের গাড়ির জিপিএস খুব স্ট্রং থাকে, কারণ তাদেরকে মাফ করবেন, বিভিন্নভাবে মনিটর করা হয় এবং তাদেরকে গাড়িটা কিছু দূরে খুঁজে পাওয়া যায়। অর্থাৎ যিনি গাড়িটা চুরি করেছে, চুরি ঠিক বলা যাবে না, গাড়িটি নিয়েছিলেন, গাড়িটি নিয়ে তিনি গাড়িটি চালিয়ে তিনি আবার সেই জায়গাটাতে গাড়িটি রেখে দিয়েছেন। এই হচ্ছে অবস্থা। এবং সেই গাড়িটি পরবর্তী সময়ে যাই হোক পুলিশ আবার পুলিশ আবার গাড়িটি উদ্ধার করতে পারে। এই হচ্ছে একটি কেস। এবং যেটা বললাম যে কানাডায় প্রত্যেক বছর এক লাখের উপরে গাড়ি চুরি হয় এবং প্রতিদিন যদি আপনি অন অ্যান এভারেজে ধরেন তাহলে দুইশো সত্তরটা বা তার চেয়ে দুইশো পঞ্চাশ থেকে দুইশো তিনশো গাড়ি অন অ্যান এভারেজে প্রত্যেক দিন কানাডা থেকে চুরি হয়। কেন চুরি হয়? কেন চুরি হয়? কয়েক বছর আগেও এ নিয়ে যখন ব্যাপক তোলপাড় হয় তখন অনেক কিছু খুঁজে দেখা গিয়েছে যে তারা গাড়ির ভিন নাম্বার বিভিন্নভাবে চেঞ্জ করে কাস্টমসের চোখকে ফাঁকি দিয়ে তারা সেই গাড়িগুলি শিপে করে এশিয়া এবং আফ্রিকার বিভিন্ন দেশে পাঠিয়ে দিত, অথচ সেগুলি চুরি করা গাড়ি, প্রত্যেকটা চুরি করা গাড়ি পুলিশের কাছে রিপোর্টেড, সে পুলিশের রিপোর্টেড গাড়ি কিন্তু কানাডা থেকে চুরি হয়ে যায় যাচ্ছিল। তো এ বিষয় নিয়ে গভর্নমেন্ট এখন সচেতন হয়েছে, এখন আর সেই চুরি গাড়িগুলি ওইভাবে যাচ্ছে না। তবে কেন চুরি হয়? চুরি হওয়ার পিছনে একটি এক্সাইটমেন্ট কাজ করে। অনেকেই আছে, অনেকেই না, আপনি দেখবেন যে কানাডার বড় রাস্তাগুলিতে যদি যান দেখবেন যে গাড়ি থামানো থাকে, গাড়ি এবং গাড়ির দরজা টরজা বন্ধ, দরজা বন্ধ করে কোনো লোকজন নাই। দুই তিন দিন গাড়িটা পড়ে থাকার পরে কেউ যদি রিপোর্ট করে, রিপোর্ট করার পরে এসে পুলিশ গাড়িটা নিয়ে যায়, দেখা যায় যে কোনো একটা চুরি করা গাড়ি। তো সেটা কীভাবে কর, কেন করে, যে সেটা হচ্ছে যে ওদের কারো কারো কাছে মাস্টার লক থাকে এবং গাড়ি চোরদের, এবং সেই গাড়িটা নিয়ে যতক্ষণ তেল থাকে ততক্ষণ ঘুরে, তেল শেষ হয়ে গেলে পরে যখন বুঝতে পারে তখন কোনো একটি সাইডে রেখে তারপরে চলে যায়। তো এই ঘটনাটা নিয়ে আমি আগে বলিনি, আমার একটু পার্সোনাল একটা এক্সপেরিয়েন্স বলি যে আমার গত জুন জুন মাসের উনত্রিশ তিরিশ তারিখ হবে বোধ হয়, তিরিশ বা উনত্রিশ তারিখ হবে, শনিবার রবিবার ছিল। সেদিন আমি ঘর থেকে বের হয়ে, আপনারা জানেন যে কানাডার অধিকাংশ গাড়ি কিন্তু খোলা জায়গায় থাকে, বাসার সামনে বা স্ট্রিটে থাকে। তো আমি যে জায়গায় থাকি আমার স্ট্রিট আমার হচ্ছে গিয়ে পার্কিং, বাট সেই পার্কিংয়ে মানে কোনো শেড নেই বা কোনো মানে তালার নেই সেই পার্কিংয়ে। তো পার্কিংয়ে রাখার পরে সকালে গিয়ে দেখি গাড়িটা নাই। গাড়িটা না থাকার পর ফলে কি হলো যে পুলিশের কাছে প্রথমে রিপোর্ট করলাম, সেই দিন বন্ধের দিন। তো পুলিশ নাইন ওয়ান ওয়ানে ফোন দেওয়ার পরেও এরা আসলে কোনো যদি আপনার শারীরিক ক্ষতি না হয় তাহলে সে কেসগুলিকে সিরিয়াসলি নেয় না, সেটা অনলাইনে রিপোর্ট করতে হয়। তারপরে অনলাইনে রিপোর্ট করলাম, সেটা দশ পনেরো মিনিটের মধ্যেই হয়ে যায়, কম্পিউটার খুলে বা আপনি সেলফোন থেকেও করতে পারেন। সেলফোন থেকে করার পরে তারপরে ঠিক কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই যে আমাদের বাসার সামনের একটি রাস্তা দিয়ে আমাদের গাড়িটি চলে যাচ্ছে, কেউ একজন চালিয়ে নিয়ে যাচ্ছে। আবার পুলিশকে জানালাম, পুলিশ বলে যে আমাদের অত জনবল নাই, তুমি যেহেতু রিপোর্ট করছো আমরা দেখতেছি। অর্থাৎ পুলিশ জনবল নাই বা এই টাইপের একটা কথা বলে আমার গাড়িটা আমার সামনে চলে গেল। আমি আমরা আমার ছেলে দেখছে সামনে দাঁড়ায়, ওর সামনে দিয়ে চলে গেছে। তো পুলিশ সেখানেও কোনো পদক্ষেপ নেয়নি, সেখানেও কোনো পদক্ষেপ নেয়নি এবং পুলিশ দেখছে এই এই পর্যন্ত। তারপরে আমি ওই দিন ছুটি থাকার কারণে পরের দিন যেদিন খোলে সেদিন আমি এখানকার যে ইন্স্যুরেন্স কোম্পানি আমাদের প্রভিন্সের, সেটা সরকারি ইন্স্যুরেন্স, একটা ইন্স্যুরেন্স মেন এমপিআই বলে, ম্যানিটোবা পাবলিক ইন্স্যুরেন্স, সেই ম্যানিটোবা পাবলিক ইন্স্যুরেন্সের কাছে আমি জানাই এবং ওরাও বলে ঠিক আছে, তো পুলিশ রিপোর্ট যেহেতু পুলিশ দেখবে। দর্শক, জানি না ভিডিওটা দীর্ঘ হয়ে যাচ্ছে কিনা, আশা করি ভালো লাগছে আপনাদের বা লাগবে। তো তারপরের দিন আমি বাজার করতে গেছি একজনের সাহায্য নিয়ে। বাজার করতে গিয়া অর্থাৎ একটি বড় স্টোরে গেছি, অর্থাৎ এখানকার স্টোরগুলি জানেন তো যে সব বড়, অনেক বড় বলছি এই সেন্সে যে ওদের পার্কিং লট আছে এবং সেই পার্কিং লটের একটা সাইডে দেখি আমার গাড়িটা সুন্দর মতো রাখা, সুন্দর মতো রাখা এবং আমার ওয়াইফ আইডেন্টিফাই করতে পারে যে এই গাড়িটাই আমাদের। তারপরে দেখি যে গাড়ির কাচ ভাঙা, ওরা গাড়িটা নিয়ে দুই একটা অ্যাক্সিডেন্ট করছে, তারপর শেষে গাড়ির মধ্যে কাঁচা মাংস টাংস এগুলি রাখা। পরে আবার আমি পুলিশে ফোন দেই, পুলিশে ফোন দেওয়ার পরে পুলিশ থার্ড পার্টির সাথে কাজ করে, সেই থার্ড পার্টি এসে গাড়িটা টো করে নিয়ে যায়। এবার শোনেন কি হলো ঘটনাটা। একটু খোলাখুলি বলি যে আমি কোভিডের আগে গাড়িটা কিনেছিলাম এবং গাড়ির দাম তখন কম ছিল, এখন গাড়ির দাম বেশি। তো যেটা হচ্ছে যে গাড়ির বুক ভ্যালু বলে ওইটা, অর্থাৎ আমি সেই হোন্ডা সিভিক ছিল, সেই গাড়িটা আমার যে দামে কেনা ছিল সেই দুই হাজার আঠারো সাল হবে বোধহয়, আঠারো সালই হবে, আঠারো থেকে পঁচিশ, আমি এত বছর চালানোর পরেও আমি গাড়িটা যে দামে কিনেছিলাম তার চেয়ে এক হাজার ডলার আমি বেশি পাইছি ইন্স্যুরেন্সের কাছ থেকে। কেন ইন্স্যুরেন্সের কাছ থেকে? এর মধ্যে কিন্তু মাইলেজ বাইরে গেছে কমপক্ষে এক লাখের কাছাকাছি, এবং আমি এক লাখ বেড়ে গেছিল বা তারও বেশি বাড়ছে, এক লাখের অনেক বেশি বাড়ছে, এবং ইন্স্যুরেন্সের কাছ থেকে পাইলাম কারণ ইন্স্যুরেন্স বুক ভ্যালুর দিকে দেয়। এবার আসেন কি হয়, গাড়িটা প্রথমে যদি চুরি হয়, চুরি হওয়ার পরে যদি গাড়ির কোনো ক্ষতি হয়, ক্ষতি হইলে পরে সেটা ঠিক করে দেওয়ার সমস্ত দায়িত্ব হচ্ছে ইন্স্যুরেন্সের।
এবং ইন্স্যুরেন্স আমি যদি বলি যে না, এটা চুরি হওয়া গাড়ি, এখানে আমি চালাবো না, আমি সিকিউর ফিল করি না, আমি এর মধ্যে উঠলে একটি ট্রমা ফিল করতে পারি, এটা বললে পরে, কিংবা ওরা যদি দেখে যে গাড়িটা ঠিক করতে যত ডলার লাগবে তার চেয়ে যদি ওই গাড়িটা ওরা রাইট অফ বলে, অর্থাৎ গাড়িটা ওরা নিয়ে আপনাকে যদি টাকা দিয়ে ডলার দিয়ে যায়, তাতে যদি কম হয় তাহলে ওরা আপনার অফার করবে যে তুমি গাড়ির যে এখন বুক ভ্যালু আছে, গাড়ির যে দাম আছে সেটা নিবা কিনা। তো আমার গাড়ির ক্ষেত্রে দেখা দিছিল যে যেটা হচ্ছে যে ওরা যে ড্যামেজ করছে সেই ড্যামেজ ঠিক করতে অনেক পয়সা লাগবে। তো সেই ক্ষেত্রে ওরা আমার অফার দিল, অর্থাৎ ইন্স্যুরেন্স, যে তুমি আহ, টাকাটা নিবা কিনা। আমি তখন সেই অবশ্যই আমি টাকাটা নিছি, টাকাটা নিয়ে নিছি। আর পুলিশ আহ, ওই গাড়িটা দেখছে কি ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট নিছে কি না কি করছে, কিন্তু আমার ধারণা আর কোনো পদক্ষেপই নেওয়া হয় নাই। ওই ফাইল ওইখানেই ক্লোজ, আমি টাকা পেয়ে গেলাম, ক্লোজ। এবার আসেন টাকাটা আমি কীভাবে পাইলাম। টাকাটা তো গভর্নমেন্ট তার নিজের টাকা দেয় নাই, তাই না? টাকাটা আমাদের কাছ থেকে টাকা নিছে। কানাডার একটি ছোটখাটো গাড়িও যদি আপনি পালতে চান, অর্থাৎ যদি আপনার ইন্স্যুরেন্স করতে চান, পার মান্থ দেড়শো থেকে দুইশো Canadian dollar per month, per month দেড়শো থেকে দুইশো ক্যানাডিয়ান ডলার ইন্স্যুরেন্স আপনাকে দিতে হবে। আপনি গাড়ি চালান বা না চালান, দেড়শো থেকে দুইশো ডলার ইন্স্যুরেন্স দিতে হবে। তো আমরাই সবাই এই যে এই এত লক্ষ লক্ষ গাড়ি, এই ইন্স্যুরেন্সের টাকা দিয়ে কিন্তু ওরা দেয়। অর্থাৎ পুলিশও ভাবে যে একজন মানুষের যদি গাড়ি চুরি হয়ে যায়, গাড়ি চুরি হয়ে গেলে তো ইন্স্যুরেন্সই টাকা দিবে, অতএব পুলিশও কিন্তু এইভাবে আর অতটা সচেতন হয় না, পুলিশের অতটা সচেতন হয় না। তো এই হচ্ছে পরিস্থিতি, অর্থাৎ যে গাড়ি চুরি হচ্ছে, হয়, প্রচুর হয়, এবং কেউ লুজ করে না, অর্থাৎ পুলিশেরও কোনো দায়িত্ব থাকে না। প্লাস বীমা কোম্পানিগুলি কিন্তু সেই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয় না তারা। অর্থাৎ আমাদের যেটা ইন্স্যুরেন্স সেটা হচ্ছে গিয়ে গভর্নমেন্টের ইন্স্যুরেন্স, এবং এই গভর্নমেন্টের ইন্স্যুরেন্স যেহেতু ক্ষতি হয় না, ক্ষতি কারণ তারা যদি দেখে যে এই বছর তাদের লস হয়ে গিয়েছে, লস হয়ে যাওয়ার পরে কিন্তু তাদের পাবলিকের কাছ থেকে তারা এই টাকাটা নিয়ে নেয়, তারা কিন্তু এই পাবলিকের কাছ থেকে এই টাকাটা নিয়ে নেয়। তো এই হচ্ছে সব মিলিয়ে অবস্থা। তো যেটা হচ্ছে যে এই পুলিশেরই গাড়ি চুরি হচ্ছে, সাধারণ মানুষের গাড়ি চুরি হচ্ছে। আমি ভয়ে থাকি যে আমি নিচে নেমে আমার গাড়িটি পাই কিনা। গাড়ির যদি আপনি মধ্যে কিছু রাখেন, জানলার কাচ ভেঙে জিনিসপাতি কিন্তু নিয়ে যায়। যদিও সবই ইন্স্যুরেন্সে কভার করবে, আপনার পকেট থেকে একটি পয়সাও দেওয়া লাগবে না, কিন্তু সমস্যাটা হচ্ছে এই যে এই হ্যাসেল। ইভেন আমাদের ইন্স্যুরেন্সগুলি এত মজার যে সেটা হচ্ছে আপনার গাড়ি যদি চুরি হয়ে যায়, গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে, এর জন্য আলাদা কিছু মান্থলি এক্সট্রা প্রিমিয়াম প্রিমিয়াম দেওয়া লাগে, হয়তো সাত আট ডলার। যেমন আমাদের একটা প্রিমিয়াম আছে যে আমার গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করি, গাড়ি যদি চুরি হয়, গাড়ি যদি ভ্যান্ডালিজম হয়, ভ্যান্ডালিজম হলে পরে এক মাস কিন্তু আমি রেন্টাল ফ্যাসিলিটিস পাবো। অর্থাৎ আমি যে গাড়ি, ওরা আমাকে একটি গাড়ি রেন্টাল ফ্যাসিলিটিস দিবে, এই টাকাটা তারা ইন্স্যুরেন্স কোম্পানি পে করবে। তো যেটা হচ্ছে যে পুলিশের গাড়ি, যে যে জায়গাটা শুরু করছিলাম শুরু করেছিলাম যে পুলিশের গাড়ি চুরি হয়, সাধারণ মানুষের গাড়ি চুরি হয়, কোনো আইনের কোনো কোনো প্রয়োগই নাই, আইনের কোনো প্রয়োগই নাই। তো এইভাবেই চলছে। আর সাধারণ মানুষের ইন্স্যুরেন্স দিতে দিতে সাধারণ মানুষের জীবন কিন্তু শেষ কানাডায়। ভিডিওটি কেমন লাগলো জানাবেন।